আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে স্বল্প টাকায় মুরগির প্রপার চিকিৎসা করতে পারি। আপনারা আমার হাতে যে ওষুধটা দেখছেন এটা হচ্ছে ফ্লাজিল চারশো এমজি। এটা হচ্ছে একটা মানুষের ওষুধ, যে কোনো ফার্মেসিতে গেলেই এটা আপনারা কিনতে পারবেন। তো আমাদের মুরগি যে পানি পায়খানা করে, তো সেজন্য হচ্ছে বেসিক্যালি এই ওষুধটা। তো পানি পায়খানা সমস্যা থেকে দূর করতে আমাদের এই ওষুধটা প্রয়োজন, যেটা একটা ওষুধ আমরা এক লিটার পানিতে দিব। ইনশাল্লাহ চার থেকে পাঁচ দিন আমাদের প্রতিদিন খাওয়াইলে পারা ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। এটা আপনি যে কোনো মেডিসিনের দোকান থেকে পাবেন মানুষের। সো এর একটা ওষুধের দাম হচ্ছে আগে ছিল মাত্র এক টাকা করে, এখন এর একটা ওষুধের দাম এক টাকা আশি পয়সা করে। সো আপনারা এটা প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে।